কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম 12 মেশি সিডলেস লেবু। এই যে দেখেন লেবু সাইজগুলো দেখেন, লেবু সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার 12 মেশি, 12 মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু 64টা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও 12 মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে। এক একটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু। এই যে দেখেন, তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কোনো পোকা হয় না। আমরা যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না 3। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন। এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না 3 কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ, এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু। এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু 12 মাসই হয়ে থাকে। যে দেখেন 12 মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোটো আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে। এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্গানগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন।
আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। আমি প্রথম যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু হচ্ছে সত্য যে হচ্ছে এরকম একটি গাছে এত পরিমাণ আল্লাহ তাআলা হচ্ছে ফল দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন 10-12 কেজি কিন্তু অলরেডি এই গাছে হচ্ছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু একদম হচ্ছে দার্জিলিং কমলা। এই যে দেখেন আপনার হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে ফলের কালার চলে আসতেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি হচ্ছে ফলের কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা। আপনারা হচ্ছে এটা নিতে পারেন। আপনার হচ্ছে এটা 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চাইলে গাছটা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, এটা বছরে দুইবার হচ্ছে গাছে ফল দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনার কিন্তু হচ্ছে এই একটি গাছ আছে শুধু হচ্ছে ভালো মানের, আমাদের আরো গাছ আছে কিন্তু তার ভেতরে হচ্ছে সবচেয়ে ভালো জাতের হচ্ছে ভালো মানের প্রচুর পরিমাণ ফল ধরা এই গাছটা আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু হচ্ছে আপনারা বুকিং দিয়ে ফেলান, তা নাহলে কিন্তু হচ্ছে হাতছাড়া হয়ে যেতে পারে আপনার সেই পছন্দের গাছটি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফলের সব কালার চলে আসে। এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা ফলে, এই যে দেখেন, এই দেখেন ফলের কিন্তু সব হচ্ছে কালার চলে আসে। এই যে দেখেন সব কালার হয়ে যাবে একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা নিতে পারেন। আর গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে। আমাদের কিন্তু হচ্ছে সেভাবে পরিচর্যা করা হয় না, তাই আমাদের এই পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। যদি আপনার সেইভাবে আপনারা যদি ট্রিটমেন্ট করেন আপনার হচ্ছে ধরা দেয়া লাগবে, তা না হলে আপনার গাছের ডাল কিন্তু ভেঙে যাবে ফলের ভারে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে রোনালিয়া। এই যে বিদেশি আরেকটি ফল রোনালিয়া, এটা কিন্তু খাতি খুবই সুস্বাদু একটি ফল। আমরা কিন্তু হচ্ছে দেশি ফলের উপরে হচ্ছে কিন্তু বেশি বেশি মানুষ হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে একটু নির্ভরশীল হয়ে থাকবো, যাতে আমরা আনকমন আনকমন হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। এগুলো খুবই দামি একটি ফল। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমরা কিন্তু স্বল্প দামি হচ্ছে এই গাছটি আপনাদের মাঝে তুলে দিচ্ছি। তাই আপনারা কেন নেবেন না এগুলা নিয়ে আমরা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এটা 12 মাসি ভিয়েতনামি লেবু, এটারও কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন অরিজিনাল জাত ছাড়া কিন্তু কখনো হচ্ছে কালার আসবে না। তাই এই যে দেখেন আপনার প্রত্যেকটা ফল কিন্তু এই যে দেখেন সব কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে ফরমালিন মিশানো থাকে। আর আপনি যখন বাসায় হচ্ছে এই গাছটি লাগাবেন তখন কিন্তু ফরমালিন ছাড়া কিন্তু ফলগুলো হচ্ছে খেতে পারতেছেন। তাহলে আমরা ফরমালিন মিশানো ফল খাবো না হচ্ছে ফরমালিন ছাড়া ফল খাবো, সেটা কিন্তু হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। আর আপনি যখন রোপণ করবেন তখন কিন্তু হচ্ছে নিজের হাতে হচ্ছে রোপণ করে ফলগুলো খাওয়ার আনন্দই কিন্তু হচ্ছে আলাদা। তাই আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে রোপণ করব। আমাদের বিদেশি ফলগুলো এগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খাওয়া লাগে। আর আমাদের দেশের মাটি দিয়ে যখন আমরা এগুলো রোপণ করবো তখন আমাদের অনেক কম দামে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। এই যে আর একটা গাছ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বারো মেশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে, আর ফলের সাইজ গুলো দেখেন, এক একটা বিগ সাইজ, বিগ সাইজ, আমড়ার মতন মতন সাইজ এক একটা। এই যে দেখেন কত বড় বড় সাইজ এই হচ্ছে জলপাই গুলার। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু সবই আপনার হচ্ছে ধরে আছে। এই যে দেখেন কত বড় বড় হচ্ছে আপনার জলপাই। এটাই হচ্ছে কিন্তু আপনারা নিতে পারবেন 64টা জেলায় কিন্তু গাছটি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন G9 কলা। এটা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, খুবই লাভজনক একটি হচ্ছে কলা গাছ এটা। আপনারা এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন অবাক করা ফল হয়ে আছে কিন্তু গাছে, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। তাই ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। কারণ একটি থেকে দুইটা গাছ থাকলে আপনার বাসার চাহিদা কিন্তু হচ্ছে ফলের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আরো প্লাস আপনার হচ্ছে আত্মীয় স্বজনদের আপনার হচ্ছে ফলগুলো খাওয়াতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারো মেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবার ছোট কিন্তু গাছে।